গাইস, আমাদের আজকে ফুচকা বানাবো আমরা সবাই মিলে। এই যে এখানে বানানোর জন্য অলরেডি সব কিছু আমরা রেডি করে ফেলেছি। ফুচকা না ইয়ে নেবে, এক বাটি সুজি নেবে।
হুম, সুজি
হ্যাঁ ডালো। ওই তুই কি খাচ্ছিস?
আমাদের জুড়ি।
দাদা বসো, এখানে এসো বসো।
দাদা নেই, আমার থেকে ছোট। বলো কতজন আসবে সেই হিসাব করবো।
হুম হিসাব নয়, তুমি এক বাটি ডালো সুজি। দেখি সুজির পরিমাণটা একটু বেশি থাকবে। হ্যাঁ আর একটু দাও, আর অর্ধেক বাটি সুজি দাও।
হুম, তার একটু দিয়ে
বাস বাস বাস। এবারে ময়দা নাও,
সোমপাঠেন সবু জোগাড় আছে,
না ময়দা ঢালো। ময়দা ঢালবে না, ঠিক আছে? আগে একটু সুজিটাকে ভিজিয়ে রাখবে।
ঠিক হবে না? আর একটু লাগবে।
হ্যাঁ ময়দাটা দাও, বাস।
স্পুন না এই সোমপাঠেন।
দাও, ঢালবে না।
হুম, এখানে জল দিব।
পর ইয়ে হয়ে যাচ্ছে। এই যে এখানে ধনিয়ার জিরা একসাথে ভাজা হচ্ছে।
প্রায়।
এগুলো এগুলোকে ড্রাই রোস্ট করবো, মানে ফুচকার মশলা বানানো হবে।
হুম,
বাবা লাভলির মা, বাবা রে। হ্যাঁ দাও অর্ধেক।
হয়ে গেল। কাটা দাও,
আরে এবারে অর্ধেক এক কাপ আটা না।
কাটা
ভুল করলাম
বেকিং, এটা কি বেকিং পাউডার তো?
এখানে থাকলে
খাবার সোডা বলে দাও তো।
খাবার খাবার সোডা মিক্স করে।
আমি আসছি, রেডি সব কিছু হয়ে গেলে আমাকে বলবে।
কেন তুমি খাতে আসবে তো?
আমি কি করবো?
এখানে বেলে বেলে দিবে।
তুমি খালি কি
ও
হুম হুম, এখানে খাবার সময় এন্ট্রি মারবে নি।
ফুচকা খাওয়ার সময় আসবে? হ্যাঁ তোমাকে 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 দেওয়া যাবে না ফুচকা খাওয়ার সময়।
আরে দেখা যাচ্ছে
এই এখন মাখাই।
হ্যাঁ পুরো মিক্স করে নিচ্ছ ভালোভাবে?
হ্যাঁ, ভালোভাবে মিক্স করে সেটা।
আজকে চন্দ্রগ্রহণ খাওয়া হবে,
হ্যাঁ ওইটা ওইটা দাও।
কে বললো গো?
এরা তার ফুচকা ফুচকা বানিয়ে
হ্যাঁ, কি মাস্টার
তোমাকে কে বললো আজকে চন্দ্রগ্রহণ?
সম্পাকে এত চালাক, আমাকে আটা মাখাতে পারছে না।
কত ফুচকা হবে ওটা দাও। শোনা এক্সট্রাটা দাও তো,
হ্যাঁ, এটা খুব এটা না বেশি হয়ে গেলে ফ্রিজে রেখে দেবে, কি আছে না, আর একবার হয়ে যাবে।
আরেকবার হয়ে যাবে।
হ্যাঁ পুরো পুরো একসাথে মাখাও তুমি।
দাও,
দাঁড়াও, রাত্রে কি হবে?
হ্যাঁ না না ঠিক হবে, বেশি জল যাচ্ছে। শোনো
কাজের নাই,
দাদা তার জুগাড়ে লাগেছে এখন।
এটা কোনো কাজের না।
হ্যাঁ
আহ সম্পারে
ছোটো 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 পিস পিস করে কেটে নিয়েছি। দেখো এরকম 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 করলে কি হবে, একটা সাইজে হবে।
মোটামুটি না হয় হ্যাঁ, শোনো এরকম সাইজের ঠিক আছে না?
হুম।
হুম, না তুমি লিচিগুলো গোল গোল করে রাখো, বেশি ছোট দেখি ছোট্ট ছোট্ট দাঁড়াও, সেই এই তোমার গামলাটাই রাখো। আমি আমরা আগের বারে কি করেছিলাম বলো তো, এক পাট এক পাট করে বেলছিলাম না, এই যে এরকম করে মানে দুই পার উঠিয়ে বেলতে হবে, দেখলে ঠিক হলো না? আমাদের ফুচকা ভাজা
কোথায়?
এই তুমি যে বলছো এত লাল করো না, ফুচকা দোকানে এতই লাল থাকে, ভালো ভালো থাকবে না না নয়।
এত লাল ভাল লাগবে না মোর মা। দাদা আমি ভাজবো, তুমি ছাড়ো দেখি।
এই তোমরা তর্ক করো না, আমাদের এখানে ফুচকা ভাজা নিয়ে তর্কাতর্কি চলছে।
হ্যাঁ তো আমি ভাজবো ভালো হবে জানি।
একটু একটু লাল হবে ফুচকা, লাল হলে না তুমি ইয়ে পাবে, দোকানে চলে যাবে পুরো লাল লাল ফুচকা ভাজা।
এটা কি, এটা কি বাহুবলী ফুচকা নেই?
এটা বাহুবলী ফুচকা, এটা দই ফুচকা সাজানো হবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
লাভলিমা তো খালি খাওয়ার জন্য এখানে ছোঁকছে, আর কিছু না।
দেখ দেখ দেখ, হাত মারছে সে, হাত মারবে বলে কি
হ্যাঁ হাত মারবে বলে ইয়ে হচ্ছে।
দাদা ছাড়া আমি ভাজবো। আমি
হ্যাঁ সাইজ ছোট করছি, ঠিক আছে, তুমি আবার বেশি একদম ইয়ে করা করবে না।
দাদা বিলা বাথরুমে হাগু করতে থাকবে, আমি আসছি।
হাই রে, এই যে আমাদের ফুচকার মশলা রেডি করা হচ্ছে, যেহেতু ফুচকার এইটুকু আছে, এইটুকু বানানো বাকি আছে, এই যে আর এইটুকু বাকি আছে।
সেই জন্য সে কুতকুত আছে আমার পাশে বসে গেল। তুমি জলদি জলদি বেরো,
এখানে আমি আর এই কটা আছে বেলে দিব, দিলে আমাদের ফুচকা খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়া হতে এখনও বাকি আছে, যেহেতু আরও এইটুকু আরও এইটুকু বেলতে সময় লাগবে।
অনেক টাইম আছে এখন খাওয়া দাওয়াতে। এই যা তুই যা,
কিরে তুই কি দেখছিস ছকে ছকে?
হাগু দিবে
হ্যাঁ তুই যে কাজে যাচ্ছিলিস যা, দুই নম্বরই কাজে যাচ্ছিলিস না।
পটি লাগিছে যে।
লাস্ট ভাজা ফুচকা হয়ে গেছে। এই যে এখানেও আমরা কিছু গার্বেজ পলিথিনে ঢুকিয়ে রেখেছি, কারণ এতগুলো তো। এবারে টক জল আর আলু চোখাটা রেডি করে নেব, দিলে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি।
চুলটা মিষ্টি।
তেঁতুলটা আমাদের মিষ্টি এসছে এবারে।
হ্যাঁ একটু মিষ্টি মিষ্টি লাগছে।
এই যে আমাদের ফুচকা পুরো কমপ্লিট, এই যে সব এসছে খেতে।
লেবু লেবু দিয়েছে তো, দুটো লেবু ছিল আমাদের।
কি খাবি লাভলি তুই?
পানিপুরি।
গুপচুপ। এই যে
আমি বেশি নিয়ে না। এই তোমরা এত বেশি নিবে টক জল, একটা বাটি নিয়ে নাও, খারাপ করো না। নাও আবু। এই তুই ছোট ছোট।
এটাকে এরকম ভেঙে
এই যে আলুটা দিলাম, এত বড় বড় হয়েছে, আর ফার্স্টের গুলো সব বড় বড়ই না।
এই যে এই ফুচকাটাকে এরকম খেতে হবে।
হ্যাঁ সবাইকে এক একবার নিয়ে নাও।
ও আমার মুখে যাচ্ছে না তো।
নাও
এত বড় বড়।
হুম,
নাও।
একটা বাটি আনো দাঁড়িয়ে
হুম
দাদার জন্য? হ্যাঁ দাদার জন্য।
এ তুমি দাদার জন্য টক জল দিও না, এমনি রেখে দাও।
হ্যাঁ আলু, আরে আলু থাক থাক, দাঁড়া আলুটা
হ্যাঁ
লাভলি বাবার জন্য দুটো রেখে দিবে কম করে,
হুম
দুজনের জন্য একটু একটু রেখে দেবে।
হুম এত বড় বড়।
দাও দিদি।
না।
তোমরা ছোট খাও, আমি বড় খাচ্ছি।
হ্যাঁ তুমি বড় বড় খাতে পারো। ছোট ছোট। হুম ভগবান, টক জলটা ভালো। হুম
কেমন হয়েছে সোনা?
হুম
হুম
এই নেব, এই টক জলে পোড়াবো।
হুম হুম
ঘরে বানিয়েও খাওয়ার মজাটাই।
ঠিক আছে।
হুম
এই দাদা বলতেছিল খাবো না যে, আচ্ছা মাটন সিরাই এই গেল কইছে তুই
হ্যাঁ
আমার বর এই দই ফুচকাটা বানালো।
যাইলে কুছ যাকে দাঁড় কর যাইলে দে দে
হ্যাঁ
আমরা এখানে সবাই আলু দিয়ে টক জল ফুচকা খেলাম।
দে আমি তোকে বাদে দিয়ে ঘুরাম কইছে।
আর এই যে দই ফুচকা,
হ্যাঁ
হুম
দই ফুচকা বানাচ্ছি।
আচ্ছা
হুম মাংসে বাঙালি কাইলে তোমার হামাঠে নাই এবারে না লাভলির বার্থডে আমি আগুই পয়সা নিয়ে নিয়েছি।
আচ্ছা, তোমার কতক্ষণ লাগবে?
গাইস আমাদের এখানে দেখো দই ফুচকা বানানো চলছে।
হুম
এগুলো সব ঘরে ভাজা ফুচকা।
হুম কাল পয়সা মাংসে আমাকে লেপড়া আমি কাহিলে দমু।